3, 2, 1.
Hello guys, welcome my YouTube channel. তো আজকের ফের একটা বড় ভিডিও করলাম, তো দেখো ভালো লাগবে।
খ্যাচার মুখটা
আর ভাই এসছে অনেক দূর থেকে, তো বৌড়ু থেকে এসছে ভাই, বৌড়ু জয়নগর, বৌড়ু বারাসাত ওই সাইড থেকে এসছে।
সরি মোনা হাতটা দেখা মঙ্গল।
তো ট্রেসিং করা কমপ্লিট হয়ে গেছে আপাতত। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই একটু কাটিং করে শর্ট করে দিয়েছি। তো দেখো ভিডিওটা কেমন ট্যাটুটা হয়েছে বা কেমন ট্যাটুটা এসছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা যারা দেখছো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর এই লোকেশানটা হচ্ছে ধামুয়া তসরওয়ালা, আর এটা হচ্ছে সর্বের চরণ তসরওয়ালা মোড়, ঠিক আছে? যারা জানো বা যারা জানো না তো অবশ্যই কমেন্ট করো, ট্যাগ করো, আমি লোকেশান পাঠিয়ে দেবো। তো ফাইনালি আমার ট্যাটুটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লুকটা এসছে অবশ্যই কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো প্লিজ।